আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি রক্তের গ্রুপ আছে যেটা এতটাই বিরল যে সারা বিশ্বে এর খুঁজে পাওয়া যায় মাত্র কয়েক হাজার মানুষ? এই রক্তের গ্রুপের নাম G Negative এবং এটি চিকিৎসা বিজ্ঞানীদের জন্য এখনো এক ধাঁধা। ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা জানব G Negative রক্তের গ্রুপের বৈশিষ্ট্য, রহস্য এবং এর পেছনের বৈজ্ঞানিক তথ্য। জি G Negative বা গার্বিজ নেগেটিভ রক্তের গ্রুপ রক্তে এক ধরনের প্রোটিন বা অ্যান্টিজেনের অনুপস্থিতির কারণেই তৈরি হয়। এটি একটি রেয়ার ব্লাড টাইপ যা গার্বিজ ব্লাড গ্রুপ সিস্টেমের অংশ। এই সিস্টেম এই সিস্টেমে মূলত এগারোটির বেশি অ্যান্টিজেন আছে এবং G Negative হলে এগুলোর কিছুই থাকে না। সহজ করে বললে, সাধারণ মানুষের রক্তে যেসব অ্যান্টিজেন থাকে, G Negative রক্তে সেগুলো একেবারেই অনুপস্থিত। সারা পৃথিবীতে মাত্র কয়েক হাজার মানুষ G Negative রক্তের অধিকারী। বিশেষ করে এটি বেশি দেখা যায় পাপুয়া নিউগিনির কিছু নির্দিষ্ট গোষ্ঠীতে, আফ্রিকার কিছু অঞ্চলে। বাংলাদেশে এখন পর্যন্ত এই রক্তের কোনো নিশ্চিত রেজিস্টার নেই, কারণ এটি এতটাই বিরল। এর কিছু সমস্যা হলো, যদি G Negative কোনো রোগীকে ভুল করে অন্য সাধারণ রক্ত দেওয়া হয় তাহলে শরীরে ভয়াবহ রিয়াকশন হতে পারে। এর ফলে হেমোলাইটিক রিয়াকশন, এমনকি মৃত্যুও হতে পারে। তাই এই রক্তদাতার একেবারে লাইফ সেভার হিসেবে বিবেচিত। বিজ্ঞানীরা এ সম্পর্কে কি বলেন? বিজ্ঞানীরা এখনো G Negative রক্তের জিনগত বৈশিষ্ট্য খুঁজে বের করার চেষ্টা করছেন, কারণ এটা শুধু বিরলই নয়, এটি অনেক ক্ষেত্রেই অটো ইমিউনি ডিসঅর্ডার্স বা কিছু ভিন্নধর্মী রোগ থেকে রক্ষা করে বলে ধারণা করা হয়। এমনকি কেউ কেউ এটিকে অ্যালাইন অরিজিন থিওরি এর সাথেও যুক্ত করে, যদিও তা বৈজ্ঞানিক ভিত্তিহীন। আমাদের শরীরের ভেতরে এমন এক রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞান আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। G Negative রক্ত গ্রুপ হলো তারই এক জ্বলন্ত প্রমাণ। আপনারা পরিচিত কেউ যদি বিরল রক্তের অধিকারী হন, তাকে নিবন্ধিত করুন, কারণ একদিন সেটাই কারো জীবন বাঁচাতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট কমেন্টে জানান আপনি আগে কখনো G Negative সম্পর্কে যে শুনেছেন কিনা। আর এমনই তথ্যভিত্তিক ভিডিও পেতে তথ্য দিগন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।